এই ব্লগটা কিন্তু অনেক অনেক ধামাল হতে যাচ্ছে, কারণ আমরা কোথায় যাচ্ছি? কুমিল্লা। আমরা চলে আসছি আর আলিফের নানু বাসায়। তো এখন সবাই ড্রেসটা চেঞ্জ করে আসছে, মানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসছে। আমার সাথে দেখতে পারতাছেন এটা হচ্ছে ভুট্টা গাছ। তো এই জীবনের ফার্স্ট টাইম আমি ভুট্টা বাগান দেখলাম। বাগান বললে এটা ভুল, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my brand new ভ্লগে। So guys, এই ভ্লগটা কিন্তু অনেক অনেক ধামাল হতে যাচ্ছে, কারণ আমরা কোথায় যাচ্ছি? কুমিল্লা। গাইস, আপনারা তো জানেন যেহেতু সব বন্ধু বান্ধব যাচ্ছে আর মজা তো হবে। এই প্রথমবার আমরা নারায়ণগঞ্জের বাইরে যাচ্ছি, তাও আবার থাকার জন্য। তো আমার বন্ধুরা যাচ্ছে, অনেক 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 মজা হতে যাচ্ছে, কিন্তু এই ভ্লগটা কিন্তু আপনারা মিস করতে পারবেন না। আর গাইস, এখানে কিন্তু আমাদের সাথে আছে, যেটাও দেখছেন বিশালে আছে, সাথে নিলয় আছে, আলিফ আছে, আহাদ আছে। তারা অনেক হইচই শুরু করে দিচ্ছে, কারণ সাজ্জাতে আসতে এখনো দেরি হইতাছে। ভাইগনার বাসা হচ্ছে এই চরে, এই গ্রামের ভিতরে বাসা। তারপর ওই আসতেছে, অলরেডি কিন্তু বাজে গেছে হচ্ছে 7:30। তো আমাদের লঞ্চ ছাড়বে হচ্ছে 8টা বাজে। তো আমাদের এখন লঞ্চের ওইখানে যাইতে হইবে। আর এই ব্লগটা অনেক অনেক ধামাল হতে যাচ্ছে। আর কোথায় যাচ্ছে তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন, আমরা যাচ্ছি কুমিল্লা। আমি সব পুরাতন পরে আছি, বাট আমার জুতাটাকে ফোকাস করো। বাট এই জুতাটাকে কিন্তু আপনারা ভুলবেন না। হ্যাঁ, এই সেই ওই জুতা যে 445 টাকা দিয়ে আমি দারাজ থেকে কিনছি। তো এই জুতাটাই আজকে আমি ফার্স্ট পরে যেতেছি। তো ব্লগটা কিন্তু মিস করা যাবে না। তো আমরা চলে যাই লঞ্চ ঘাটের ওইখানে। তো রাইট নো গাইস, আমরা কিন্তু চলে আসছি আমাদের বন্দর ঘাটে, আর এটাই হচ্ছে সেই লঞ্চ। তো আমি ভাবছিলাম হয়তো বড় লঞ্চ হবে, বাট অনেক ছোট। এই যে দেখেন বাইক নিয়ে চলে আসে। বাইক না কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
তুমি তো আমার সিলেটের ব্লগটা দেখছিলা, কেমন লাগছে?
অনেক সুন্দর।
তো বাইক নিয়ে চলে আসছে, বাইক নিয়ে আসতে অনেক লেট হয়েছে। এখানেও নিলয় আর বিশাল আছে, আর বাইক নেয়, আর ওরা দুইজন গেছে হচ্ছে কেবিনের জন্য। আর গাইস, এই ব্লগটা কিন্তু অনেক ভালো লাগবে, কারণ আশেপাশে যে ভিউ দেখলেই শান্তি। আর বন্দরঘাটের ভিউর ব্যাপারে আপনাদের কি বলবো, আপনারা তো বন্দরঘাটের ভিউ তো জানেনই, তারপর আপনাদেরকে আমি সিনেমাটিক ভিডিও দেখাবো। আর সিনেমাটিক ভিডিও এত এত হবে আপনারা পুরো পাগল হয়ে যাবে।
আপনাদেরকে বলতে ভুল গেছি যে আমরা কুমিল্লা কোথায় যাইতাছি। তো কুমিল্লা যাইতাছি হচ্ছে আলিফের নানু বাসায়। তো আলিফ, তোমার নানু বাসায় যে কিরকম আমরা মজা করবো এখানে?
আনন্দ বলতে আজকে নিউ ইয়ার তো আমরা প্ল্যান করছি যে বারবিকিউ পার্টি করবো, তারপর গান বাজনা করবো, বারবিকিউ পার্টি করবো।
আমার তো খুব ভালো লাগতেছে। আমি তো পিছে যে ভিউ দেখে তো মনে হচ্ছে আমার কক্সবাজার
হ্যাঁ, মনে হইতাছে আমরা সেন্ট মার্টিন যাইতাছি।
সেন্ট মার্টিন যেটা।
অনেক অনেক সুন্দর ভিউ। তো এগুলা ছবি কিন্তু আপনারা পাবেন, অনেক এনজয়।
হ্যাঁ, এনজয় করবো, অনেক অনেক এনজয় হইবই।
তো আপনারা সিনেমাটিক ভিডিওটা আরো দেখতে থাকুন। অবশেষে চলে আসলাম কুমিল্লা। খুব জার্নির পর আসছে। বিশাল, কেমন লাগলো এই জার্নিটা কইরা?
জার্নি তো অনেক ভালো লাগছে, কারণ কি জানো, এরকম ফ্রেন্ড থাকলে সব জায়গায় ভালো লাগবে, যত বিপদ থাকুক সবসময় ভালো লাগবে এইসব।
হ্যাঁ, আর লঞ্চে চলার মজাই তো একটা আলাদা নাকি? তো এখন কি আমরা ওখানে গিয়ে কি অটোমোটো নিতে হইব?
হ্যাঁ, অটো নিতে হবে, যদি পারতাম ভ্যান গাড়ি থাকলে আরো ভালো হতো, অনেক গ্রাম অনেক ভালো হতো।
আর মজা হইতো, গ্রামে চলার মজাই হচ্ছে ভ্যান গাড়ি। অলরেডি কিন্তু আমরা চলে আসছি আর আলিফের নানু বাসায়। তো এখন সবাই ড্রেসটা চেঞ্জ করে আসছে, মানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসছে। এখন আমরা কই যাবো?
এখন একটু ঘোরাফেরা করবো, দেখবো
একটু হাঁটাহাঁটি, হ্যাঁ যেহেতু
একটু এলাকাটা একটু দেখতে হইবো না?
চলো হাঁটা শুরু করো, আমরা যাই, চলো।
আসছি গ্রামে একটু ঘুরতে তো হইব।
ঘুরতে হইব, বাইক সাহেব দেখতে আসি,
আর গ্রামের মানে তো একটু ঘোরাঘুরি।
আমরা আইছি ঘুরমু, সারাদিন ঘুরমু,
ঘোরাঘুরি ঘুরবো, এলাকা দেখবো, এটাই আমার নিয়ম।
আরে মাইয়া খুঁজে বিয়া করো নাকি, মাইয়া খুঁজে আরে বিয়া করে তুই বিয়া।
এই বিয়ে করতে হইব, বিয়ে করতে হইব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গ্রামে আসার মজাই হচ্ছিল, দেখা গেছে সাথে চাষবাস হবে, বিভিন্ন ধরনের শাকসবজির গাছ, যেরকম দেখা গেছে আমাদের সাথে এলো যে দেখেন মরিচ গাছ, তো মরিচ গাছ, তারপর আলু বনতাছে। তার শহরে এগুলা দেখতে পারি না, আর এখানে এসে এগুলা দেখার মজাই হচ্ছে আলাদা। তো ওরা ওইখানে বৈশা দিছে, কারণ ওরা অনেক জার্নি করে আসছে, ওদের হাঁটা চলা করতে এত ভালো লাগতেছে না। তো আমাদের কোনো জার্নি ফার্নি নেই, ভিডিওর জন্য সবকিছু করতে হবে, আপনাদের শুধু দেখানোর জন্য আমরা এখানে আসছি। আমাদের বাংলাদেশ মানে হচ্ছে একটা সবুজ ঘেরা বাংলাদেশ। ওইখানে সরষা ক্ষেত দেখা যাইতাছে, বাট ওইটা আমি বিকেলে যাব, এই ভ্লগে দেখা সম্ভব না। নেক্সট যে ভ্লগ আসবে ওটার মধ্যে দেখাবার। এখানে অনেক ধরনের শাকসবজি আছে যেটা দেখা যাইতাছে, মানুষজন বিভিন্ন কাজ করতেছে, কেউ আলু তুলতাছে, কেউ এটা করতেছে ওইটা করতেছে। ওইখানে পানি দিতেছে মনে হয়, আসো দেখে আসি পানি দিতেছে না। আমরা দেখতে পারতাছি এখানে, বুঝছেন, এখানে ক্ষেতের মধ্যে পানি দেওয়া হইতাছে। বন্দর এলাকার মধ্যে আমি এরকম দেখি না একটা পানি দিতে, বাট এখানে এসে দেখতেছে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, এত ধরনের পশু পাখি আর অনেক অনেক ধরনের কিন্তু মুরগি আছে। আবার এখানে ঘাস গোস দেখাও তো একটু, এটা হচ্ছে হস পাতা গাছ, অনেক সুন্দর হয়ে রয়েছে হস পাতা।
চলো,
আসলে গ্রামের মজাই হচ্ছে গাছপালা, পশু পাখি। আর আমাদের বাসা যদি গ্রামে হইতো কত ধরনের যে পশু পাখি পালন করতাম, এটা একমাত্র আপনারই জানে। খুব পরিষ্কার পানি ওই যে ওইখানে যেটাছে, ওইখানে মূলা না আলিফ, এটি মূলা না, সামনে আসো।
মূলা আর মরিচ আর পেঁয়াজ
এখানে মূলার পেঁয়াজ, জানি না আমার বয়স শোনা নিতেছে কিনা। এই দেখেন কিভাবে চলতেছে এটা তেল দিয়া, অনেক সুন্দর একটা স্টাইল। তো এই যে পানিগুলা খুব পরিষ্কার পানি, তাই না? অনেক পরিষ্কার পানি।
একদম নিচে থেকে উঠে আসতেছে।
এই যে দেখেন গাইস, কি পরিষ্কার পানি খাওয়া যাবে। আমার সাথে দেখতে পারতাছেন এটা হচ্ছে ভুট্টা গাছ। তো এই জীবনের ফার্স্ট টাইম আমি ভুট্টা বাগান দেখলাম। বাগান বললে এটা ভুল, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখানে অনেক ধরনের ভুট্টা ক্ষেত আছে, যেটা আপনারা ভিডিওতে আসার টাইমে দেখছেন হয়তোবা। তো এই ভুট্টা ক্ষেত এসে আমি জীবনের ফার্স্ট টাইম আইছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি এই ভুট্টা ক্ষেত আমি ছবির মধ্যে দেখছিলাম, তাও আবার তামিল ছবি কামাল ঠাকুর ছবির মধ্যে। তো সকাল থেকে আপনাদের ভিডিওটা দেখাইতাছি যে কোথা থেকে কিভাবে আসলাম। তো অলরেডি চলে আসছে আলিফের নানু বাসায়, এখন দুপুর টাইম হয়ে গেছে, খাবার খাইতে হইব। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দেই, কারণ বেশি বড় হয়ে যাইতাছে। যেহেতু আজকে রাত্রে হচ্ছে নিউ ইয়ার, তো আমরা হ্যাপি নিউ ইয়ার একটা পার্টি করবো ছোটখাটো, যেহেতু গ্রামে আসছি ছোটখাটো যেমন কি বারবিকিউ করবো। তো ওই বারবিকিউ করার টাইম একটা ছোটখাটো একটা ভ্লগ বানানোর চেষ্টা করব। আর আজকের জন্য ব্লগটা এখানে শেষ। যাদের কাছে ব্লগটা ভালো লেগেছে লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।